Welcome. আমরা নেতাজি সম্পর্কে আলোচনায় আজকের পর্বে রয়েছে নেতাজি কিভাবে আইসিএস ছেড়ে দিয়ে ভারতীয় জাতীয় কংগ্রেসের নেতৃত্বে আন্দোলনে যোগদান করেছিলেন। নেতাজি গান্ধীজির নেতৃত্বে জাতীয় কংগ্রেস পরিচালিত হলেও নেতাজির সঙ্গে আসলে সম্পর্ক ছিল দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের। দেশবন্ধু চিত্তরঞ্জন দাসকেই তিনি তার রাজনৈতিক গুরু হিসাবে গ্রহণ করে নিয়েছিলেন এবং তিনি জাতীয় কংগ্রেসে যোগদান করলেও দেশবন্ধু চিত্তরঞ্জন দাসই ছিল তার মোটামুটি মূল পথ প্রদর্শক। তো যাই হোক, আমরা দেখলাম উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে গান্ধীজির নেতৃত্বে অসহযোগ আন্দোলন আরম্ভ হয়ে গেল। এদিকে ছিল বা মানে এই তুরস্কের যে খলিফা, খলিফাকে কেন্দ্র করে সেখানে শুরু হয়েছিল মুসলমানদের মধ্যে খিলাফত আন্দোলন। গান্ধীজি খিলাফত আন্দোলনকে অসহযোগ আন্দোলনের সঙ্গে একসাথে করে আন্দোলনটাকে নিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন। এ নিয়ে যথেষ্ট বিতর্ক রয়েছে, এর ফলও কিন্তু পরবর্তীকালে বেশি একটা সুখজনক হয়নি, এটা আমরা জানি। তো যাই হোক, সুভাষচন্দ্র মানে যখন অসহযোগ আন্দোলনটা শুরু হয়ে গেল এবং অসহযোগ আন্দোলনের মূল বক্তব্য ছিল যে ব্রিটিশের পণ্য বর্জন থেকে শুরু করে অফিস আদালত বর্জন এবং আইনসভা বর্জন। এই আইনসভা বর্জনকে কেন্দ্র করে আমরা দেখতে পেলাম যে চিত্তরঞ্জন দাসের সঙ্গে গান্ধীজির মানে কি বলবো, গান্ধীজির বিরোধ হয়েছিল, বিতর্ক হয়েছিল। কারণ চিত্তরঞ্জন দাস বলছিলেন আইনসভা বর্জন করার দরকার নেই, বরঞ্চ আইনসভাকে ব্যবহার করে যদি আমরা ব্রিটিশ বিরোধী সংগ্রাম চালিয়ে যেতে পারি, তাই বিশেষ করে অসহযোগ আন্দোলন বা যে কোনো আন্দোলন, সেটা হবে অনেক বেশি কার্যকর। যাই হোক, অসহযোগ আন্দোলন শুরু হয়ে গেল। নেতাজি এবং চিত্তরঞ্জন দাস তার সপরিবারে গ্রেপ্তার হলেন। আমরা দেখি এই সময় সুভাষচন্দ্র বসু পরবর্তীকালে তাকেও গ্রেপ্তার করা হলো। যে অ্যাকচুয়ালি উনিশশো কুড়ি খ্রিস্টাব্দের সতেরোই নভেম্বর, যেখানে হ্যাঁ একুশ খ্রিস্টাব্দের সতেরোই নভেম্বর ইংল্যান্ডের যুবরাজ প্রিন্স অফ ওয়েলস ভারতবর্ষে আসার কথা, তাকে কেন্দ্র করেই মূল সমস্যাটা সৃষ্টি হয়েছিল। সেখানে প্রতিবাদ হিসাবে তাকে বর্জন করার সিদ্ধান্ত গৃহীত হয়। সেখানে স্বেচ্ছাসেবক এক কমিটি গঠন করা হয়। সেই কমিটিকে কেন্দ্র করে সুভাষচন্দ্র বসু এবং প্রথম দিকে সরকার কিচ্ছুটি করেনি, খুব মানে বেশ স্মুথভাবেই স্বেচ্ছাসেবকের কাজ, তার প্রতিবাদ প্রতিরোধ মানে প্রচার টচার সেগুলো চলছিল। কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল কি যে সুভাষচন্দ্র সহ চিত্তরঞ্জন দাসকেও পরবর্তী সময় আবার গ্রেপ্তার করা হলো। তো সুভাষচন্দ্র বসু ভাবছিলেন যে দীর্ঘদিন তাকে এবার কারাবাস করতে হবে, কিন্তু বিচারক তাকে শোনালেন, রায় শোনালেন যে কি না, তাকে মাত্র ছয় মাসের কারাদণ্ড দেওয়া হয়েছে। তো সুভাষচন্দ্র বসু আপনি দেখুন, দেন অ্যান্ড দেয়ার বিচারককে রাজ মানে ওই এজলাসের ভিতরে বললেন যে মাত্র ছয় মাস, আমি কি মুরগি চুরি করেছি নাকি?
দেখুন সুভাষচন্দ্রের তখন থেকে সুভাষচন্দ্রের মধ্যে কীরকমটা সাহস এবং মানে তার যে নির্ভয় হৃদয়, তিনি কিভাবে ছিলেন, বিপ্লবিক বৈপ্লবিক চেতনা তার মধ্যে কিভাবে ছিল। তা আমরা পরবর্তী সময় যখন আরও আলোচনা করব, আমরা দেখব সুভাষচন্দ্রের সেই সমস্ত বিষয়গুলো, তার কতটা বীরত্ব, তিনি কতটা বৈপ্লবিক চিন্তা ভাবনা নিয়ে চলতেন, যার সঙ্গে বিশ্বের অন্য কোনো নেতার তুলনা করাই চলে না, সেই পরিস্থিতি নেতাজি করেছিলেন দেশে বিদেশে বিভিন্ন জায়গায়। যাক, আমরা পরবর্তী সময় সেখানে আসব। তো সুভাষচন্দ্রের জীবনের মানে চরিত্রের আরেকটা বিশেষ বৈশিষ্ট্য হলো, সুভাষচন্দ্রকে যখন প্রেসিডেন্সি জেল থেকে আলিপুর সেন্ট্রাল জেলে নিয়ে আসা হলো, সেখানে ছিলেন কে? সেখানে অন্যান্য বিপ্লবীরাও ছিল এবং চিত্তরঞ্জন দাস ছিলেন। আমরা সুভাষচন্দ্রের চরিত্র বিশ্লেষণ করে আমরা দেখব সেখানে যে কি ভয়ং মানে কি অসাধারণ মানে একটা ব্যক্তি সুভাষচন্দ্র। চিত্তরঞ্জন দাসের সেখানে চিত্তরঞ্জন দাস অসুস্থ ছিলেন, তাকে জেলের মধ্যে এহেন সেবা শুশ্রূষা ছিল না, চিত্তরঞ্জন দাস করেননি এবং তার জন্য স্পেশাল তার কুকের দায়িত্বটা পালন করেছিলেন সেখানে সুভাষচন্দ্র। আমরা অনেকেই জানি না এই সমস্ত ঘটনাগুলি। সুভাষচন্দ্র তার স্পেশাল কুকের ব্যবস্থা করেছিলেন, মানে তিনিই কুকের কাজটা করতেন। চিত্তরঞ্জন দাসের কোনটা ভালো, কোনটা খাবার খাবেন, কি কি করতে হবেন। অবাক হয়ে অনেকে দেখছিল যে যেই ছেলেটা আইসিএস, পড়াশোনায় এতটা মেধাবী, এইরকম পরিবারের ছেলে, সে এত ভালো রান্না শিখলো কোথায়? জেলের যিনি জেল কর্তা ছিলেন তিনি এসে একদিন চিত্তরঞ্জন দাসকে বললেন যে চিত্তরঞ্জন, তোমার জন্য তো সরকারের অনেক খরচ, কারণ আইসিএস নিয়োগ করতে হয়েছে তোমাকে রান্না করে খাওয়ার জন্য, খাওয়ানোর জন্য। দেখুন অবস্থা কি অসাধারণ, তার চতুর্মুখী মেধা, রান্না বান্নাতেও সে সাংঘাতিক এক্সপার্ট, দক্ষ। এবার গেল এই দিকটা। আপনারা জানেন সুভাষচন্দ্র বসুর একেবারে ক্লোজ ফ্রেন্ড ছিল হেমন্ত সরকার, ওই জেলের মধ্যেই। তো আমরা শাসমলের কথা জানি, তার প্রচণ্ড জ্বর হয়েছিল, সেখানে তাকে সুভাষচন্দ্র কি অসাধারণ সেবাই না করেছিলেন। এরপরে হেমন্ত সরকার হলো বসন্ত। আপনারা জানেন যে জেলের ভিতরে যে মনে হয় যে মানে সিমেন্টের তৈরি, যে মানে কবরের উপরটা পাকা করলে যেরকম হয় সেরকম হলো কতগুলো মানে স্ল্যাবের মতো দিয়ে সেখানে যে কয়েদিদেরকে সেখানে রাখা হয়। তো তার হেমন্ত সরকারের সমস্ত শরীর বসন্ত রোগে ফুটে গেছে, অর্থাৎ সেই শক্ত পাকার উপর ঘুমোতে পারছিলেন না। সুভাষচন্দ্র কী করলেন? হেমন্ত সরকারকে কোলে নিয়ে, এই বসন্ত রোগী লোকে ভয়ে কাছে যায় না, কোলে নিয়ে তার সেবা শুশ্রূষা করেছিলেন, পাখা দিয়ে তাকে বাতাস করানো, তাকে মাঝে মাঝে তার শরীর মুছে দেওয়া, তার শরীরের সমস্ত কিছু করা, মানে এই সমস্ত কথা পরবর্তীকালে হেমন্ত সরকার তার আত্মজীবনীমূলক গ্রন্থে এই কথাগুলি তিনি লিখে গেছেন। তো যাই হোক, সুভাষচন্দ্র বসু পরবর্তী সময়ে সেখান থেকে জেল থেকে ছাড়া পেয়ে আন্দোলনের ময়দানে আবার নামলেন। তিনি সেখানে আপনারা জানেন যে পরবর্তীকালে ধীরে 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 তার কাজের যে অগ্রগতি, জাতীয় কংগ্রেসের মধ্যেই তিনি বামপন্থী যে দল বা যে গোষ্ঠী, সেই গোষ্ঠীটাকে তিনি আস্তে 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 কংগ্রেসের অভ্যন্তরে একটা সমাজতান্ত্রিক শিবির তিনি সেখানে তৈরি করলেন। এবং আমরা দেখব পরবর্তী আলোচনা যে অ্যাকচুয়ালি সুভাষচন্দ্রের এই রাজনৈতিক জীবনে তার যে ত্যাগের মানসিকতা, দেশবন্ধু চিত্তরঞ্জন দাসকে আমরা জানি তাকে দেশবন্ধু বলা হয় কেন? কারণ তিনি তার সমস্ত রোজগার, সমস্ত অর্থ সম্পদ সব দেশের জন্য তিনি দান করেছিলেন, অর্থাৎ আন্দোলনের জন্য, ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াইয়ের জন্য তার যে তহবিল, সে তহবিলের সমস্ত অর্থ দান করে দিতেন। সেই যে চিত্তরঞ্জন দাসের যে ত্যাগের মানসিকতা, সেটার দ্বারা চিত্তরঞ্জন আর নেতাজি বা সুভাষচন্দ্র বসু সাংঘাতিকভাবে উদ্বুদ্ধ উদ্বুদ্ধ হন। তো আজকে আমাদের আলোচনা এইটুকুই। এই আলোচনাটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।